অনেকেই আছেন যারা এই সিজনে সন্দ্বীপে আসতে চান সমুদ্রের পাশে ক্যাম্পিং করতে বা নতুন এক্সপ্লোর করতে। চট্টগ্রামের এই দ্বীপ উপজেলা যেতে আপনাকে পাড়ি দিতে হবে সন্দ্বীপ চ্যানেল। প্রথমে চট্টগ্রাম নেমে সেখান থেকে কুমিরা ঘাট, এখান থেকেই ছাড়ে সন্দ্বীপের শিপ, ট্রলার, স্পিডবোট। স্পিডবোটে খরচ একটু বেশি হলেও দ্রুত পৌঁছে যেতে পারবেন। যদি ঢেউ সহ্য করতে পারেন তাহলে যেতে পারবেন ট্রলারে, তবে উত্তাল সাগরে পড়লে খবর আছে। আর একটু সময় বেশি লাগলেও নিরাপদে যেতে পারবেন শিপে। তবে এই শিপ ছাড়ে দিনে কেবল একবার।
যারা সন্দ্বীপে আসবেন ট্রাই করবেন জোয়ারের মধ্যে আসতে, না হলে এরকম এক হাঁটু পরিমাণ পানি পারাতে হবে।
যদিও সারা দুনিয়ায় চেঞ্জ হলেও এখানে আসা যাওয়ার ভোগান্তিক চেঞ্জ আজ পর্যন্ত আসেনি। জীবনে ঝুঁকি নিয়েই এই দ্বীপের মানুষরা আজও আসা যাওয়া করেন। নামার পরপরই দেখতে পাবেন বিশাল কেওড়া বাগান, যা মূলত একটি ম্যানগ্রোভ ফরেস্ট। সন্দ্বীপ বিখ্যাত এর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। হাতে একটু সময় নিয়ে আসলে এক্সপ্লোর করতে পারবেন এর বিভিন্ন স্পট। ডায়াবেটিস না থাকলে ট্রাই করতে পারেন শিবেরহাটের মিষ্টি। তুলতুলে সাদা এসব ছানা মিষ্টি খেতে দারুণ। ট্রাই করতে পারেন এখানকার মহিষের দই। সন্দ্বীপের এই দই সারা দেশে বেশ ফেমাস এবং আনকমন। এখানকার ডাবের টেস্টটাও একটু ডিফারেন্ট এবং ডাব গাছও প্রচুর। শেষ বিকেলে জেলেরা সাগর থেকে মাছ ধরে ঘাটে আসে। চাইলে কিনেও নিতে পারবেন সাগরে তাজা মাছ। যারা একটু চর এক্সপ্লোর করতে চান তারা ঘুরতে পারবেন উড়িচর এলাকা। একটু সেফটি নিয়ে ঘুরলে এনজয় করতে পারবেন অনেকক্ষণ। দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থিত সাতশো বাষট্টি বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপে এসে আপনি যদি ক্যাম্পিং করতে চান তাহলে এখানকার রহমতপুর পুরাতন স্টিমার ঘাট পারফেক্ট একটি জায়গা। আর সেখান থেকেই দেখতে পারবেন ভাসানচর। ইতিহাস বলে তিন হাজার বছরের বেশি সময় ধরে মানুষের বসবাস বঙ্গোপসাগরের এই দ্বীপে।